Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন হচ্ছে বাজে ঘড়িতে ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতো। তো আমি দেখো ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। স্কুলে দিয়ে এসে এই যে কিছু বাসন ছিল ধুয়ে মেজে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই যে আমার নিজের জন্য একটু চা বসিয়ে দিচ্ছি। তো ওই যে চা ছেলেকে দুধ গরম করে একটু হরলিক্স গুলে দিয়েছিলাম সকালবেলাতে, তো ওটাতেই একটু দুধ ছিল, তো ওটার মধ্যে আমি এই যে চা পাতা চিনি এগুলো দিয়ে আমি একটু চা করে নিচ্ছি তো একার জন্য। আর ওর পাপার হচ্ছে আজকে হচ্ছে সকালবেলা কাজ, তো সকালে চলে গেছে। আর আর ওই সকালবেলাতে না আমি উঠে আর চা করে দিতে পারি না, তো দু একদিন দিতে পারি, তো ও খেতেও চায় না। তো এই দশটার সময় আসে, সাড়ে দশটার সময়, তখন করে দিলে যদি টাইম থাকে তো তবে খায়। তো হচ্ছে এই যে দেখো, তারপর হচ্ছে ওইদিকে চা বসিয়েছি, আর এদিকে কিন্তু আমি হচ্ছে কাজ করছি। এই যে এদিকে হচ্ছে বিছানা টিছানা সব গোছাবো, কারণ হচ্ছে এগুলো অগোছালো হয়ে পড়ে আছে। এরকমই ছেলেকে আগে রেডি ফেডি করে দিয়ে এসছি, তারপর হচ্ছে এই যে এগুলো গোছাগুছি করছি, কারণ আগে সব করে নিয়ে তারপর হচ্ছে ওকে দিতে গেলে আমার দেরি হয়ে যাবে। কারণ আমি এখন সেরকম খুব একটা বেশি আগে উঠি না, ওই পনেরো কুড়ি মিনিট আগে উঠি। তো আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে ওর জন্য হচ্ছে দুধটা বসিয়ে দিই, আর যেটা খেয়ে যাবে সেটা হচ্ছে করতে থাকি। আর তারপর হচ্ছে ওইদিকে ওকে তুলে নিই, তারপর তুলে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে দাইয়ে টাইমের মধ্যে দিয়ে এসে তারপর হচ্ছে এই যে কাজ করি। তো আগে কাজ করতে গেলে উঠতেও হবে অনেক আগে, তো উঠ যদি উঠি সকালের বেলাতে একটু আগে তাহলে ভালোই হয়, কারণ হচ্ছে শরীরটা অনেকটা ঝরঝরে লাগে। এখনও আমি সকালবেলাতেই উঠি, কারণ হচ্ছে ছেলেকে ওই দিতে যেতে হয়। তো যদি এখন উঠি ছটায়, তো আমি ছটার সময়ই উঠি, আর ওকে ছটা পঁয়ত্রিশের মধ্যে আমি দিয়ে চলে বেরিয়ে যাই ঘর থেকে, তো ওকে দিয়ে আসার জন্য। তো মাঝ রাস্তায় যদি টোটো পাই টোটো করে চলে যাই, আর নাহলে তো হেঁটেই যেতে হয়, কারণ হচ্ছে আমাদের এখানে সেরকম একটা টোটো পাওয়া যায় না এত সকালবেলাতে। আর সকালবেলাতে যে টোটোগুলো পাওয়া যায় সব হচ্ছে হয়তো দুধ ডেলিভারি করতে যায়, বা হচ্ছে কেউ স্কুলের বাচ্চা নিয়ে যাচ্ছে এরকমটা, কারো ভাড়া আছে এরকম, সেরকম পাওয়াই যায় না। তো যদি পাই বাই চান্স। আর হচ্ছে ওর একটা বান্ধবী আছে, ওর বাবা যদি যায় দেখা হয় তবে নিয়ে যায় ওকে, নাহলে হেঁটেই যাই আমরা। তো তারপর দেখো এই যে আমি দিয়ে আসার সময় ওকে কিন্তু টোটো পেলে টোটোতে দিয়ে আসি, কিন্তু আসার সময় বাড়ি যে আমি আসি একা একা, তখন হচ্ছে টোটো পেলেও আমি আসি না, কারণ হচ্ছে খারাপ লাগে জানো, ছেলেকে হচ্ছে স্কুলে হেঁটে নিয়ে গেলাম বা টোটো বেশিরভাগ দিনই টোটো পাই না, তো সেগুলো মনে পড়ে যায়, তো খারাপ লাগে। ছেলে টোটোতে যেতে পারলো না, আমি টোটোতে বাড়ি যাব, তো সে কারণে আবার যাই না আমি বাড়িতে টোটো করে। তো তারপর দেখো এই যে জানলাটা খুলতে যাচ্ছি, তো জানলাটা কিছুতেই খুলছে না। দেখো আবার এই পর্দাটাকে লাগিয়ে চলে আসবো, জানি না কি হয়েছে, কিভাবে এরকম আটকে গেল। ওই দেখো আমি পারলাম না খুলতে, টানাটানি করে তো চলে এসেছি বিরক্তি হয়ে। আর ধরার জায়গাটাও যেহেতু নেই সেই কারণেই হচ্ছে খুলতে পারছিলাম না। আর এদিকে দেখো চা করে রেখেছিলাম, ওই যে জানলাটা খোলার আগে এখানে চা রেখেছিলাম, ভাবলাম যে জানলাটা খুলে দিয়ে তারপরে চাটা খাবো, কিন্তু সেটা আর হলো না, জানলা তো খুললোই না। আর এদিকে হচ্ছে আমার দেখো মনে হচ্ছে এখন আবার ঘুম পাচ্ছে, তো হচ্ছে হাই তুলছি। তারপরে এই যে জল খাবার কথা গেছিলাম ভুলে, তো জল খাবার কথা ভুলে গেছি, এখন আবার জলটাকে দেখে তারপর মনে পড়লো এখন এই যে জলটা একটু খেয়ে নেব। তারপর এই জল খেতে গিয়ে উল্টো পাল্টা কথা মনে পড়ে যাচ্ছে, ঘৃণা লাগছে, আর খেতে পারলাম না বেশি জল। তো তারপর ভোলার চেষ্টা করছিলাম আবার সেগুলো, মানে রাস্তাতে যাই তো ওই সকালবেলাতে, মানে এটা ওটা দেখতে ভাল লাগে না, একদম ঘৃণা লাগে বাড়ি এসে এই জল টল খেতে। তো তারপর দেখো এই যে ভুলে যাওয়ার চেষ্টা করছি আর চা খাচ্ছি। তো তারপর এই যে আজকে না সেরকম কিছু একটা শেয়ারই করিনি তোমাদের সঙ্গে আমি কাজ বাজ, তো কাজ বাজ শেয়ার করবো কি বলো তো, আমি কাজ তো কাজ তো সেরকম করিনি, এই সকালবেলা ঝাড়টার দিয়ে সব ইয়ে করে রেখে তারপর হচ্ছে আজকে আমি ভেবেছিলাম রান্না করব না, কারণ আমার রান্না তো আছেই। কালকে যে আমি কালকে তো তোমাদের সাথে শেয়ার করিনি, কালকে করেছিলাম হচ্ছে পটল চিংড়ি, চিংড়ি মাছ বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল, এগুলো করেছিলাম। তো সবই রয়েছে, আর একটু করলা আলু সেদ্ধ মাখা একসঙ্গে, তো সেগুলো সবই আছে, ফ্রিজে রাখা আছে। তো ভেবেছিলাম ওইগুলোই বের করবো আর শুধু ভাতটা করব, ভাতটা করলেই আমার হয়ে যাবে। তো ওগুলো বেশি হয়েছিল কেন বলো তো, কালকে হচ্ছে একটু পরোটা আর চিলি চিকেন আনা হয়েছিল, তো ওটাই খাওয়া হয়েছে। আর আমার ছেলে একটু ভাত খেয়েছে, ও ওই পরোটা চিলি চিকেন একটুখানি খেয়ে তারপর ভাত খেয়েছে। তারপর হচ্ছে যা ছিল সব ফ্রিজে রাখা আছে, আর আমার শুধু ভাত করতে হবে একটু। তো ভেবেছিলাম ভাত করবো আর কিছু করবো না। তো আমার হাজব্যান্ড আবার বাজারে দেখে গেছে, কি বেশ কি বেশ আনতে বললাম, ও পেঁয়াজ আনতে বললাম ওকে মনে হয়, তো ওটাই আনতে গিয়ে ও এদিকে মাছ নিয়ে চলে এসছে জানো, সেই ট্যাংরা মাছ নাকি বেশ সেগুলো। তো সেগুলো এখন বলছে, বলতে চেয়েছিল এসেই যে রান্না করো, কিন্তু আমি হচ্ছে আগে আগে বলছি কি আমি রান্না করতে পারবো না, আজকে সব আছে, আমি আজকে আর পারবো না রান্না করতে, তো শুধু ভাত নামিয়ে রেখে দেবো। আর ওর মুখটা ছোটো হয়ে গেছে, তখন আমি মানে দেখে খারাপও লাগলো। তারপর হচ্ছে মাছটা বেশ কাটাই ছিল, ধুয়ে টুয়ে নিয়ে এসে আবার হচ্ছে তখন রান্না টান্না করে তারপর আমরা খেতে বসি। এদিকে দেখো এই ছাতাটার না হ্যান্ডেলটা ভেঙে গেছে, ওর জন্য ওপরে তুলে রাখলাম, কবে ঠিক করা হবে জানি না। আর এই যে গামছা টামছাগুলো সব একটু একটু ভেজা, তো সেজন্য ঘরেই মেলে দিলাম, কখন আবার টেনে টুনে সব ঘরে নিয়ে আসতে হবে, বৃষ্টি চলে আসবে।
সেটাই ভাবি। তো তারপর দেখো এই যে দুপুরবেলা একেবারে খেতে বসেছি, এখন বাজে হচ্ছে দুটো। তো আমি দেখো চুড়িদার পরেছি, কুর্তি পরেছি, কারণ হচ্ছে আমার নাইটিগুলো সব ভিজে, গলার কাছটাতে সব ভিজা ভেজা, তো সে কারণে হচ্ছে এইটা পরেছি। আর এই যে দেখো করেছি গরম গরম ভাত, এক্ষুনি নামিয়ে উবুর দিয়ে নিয়ে এলাম। তো হচ্ছে তারপর এদিকে আছে চিংড়ি মাছ বাটা, তো কালকে বেটেছিলাম, এটা ভালোই আছে, ফ্রিজে ছিল, সবই গরম করে নিয়েছি। আর এই যে ডাল, তো বড় বাটিতে বলে মনে হচ্ছে একটু, কিন্তু আমাদের দুজনার ভালো করেই হয়ে গেছিলো। তো পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল ঘন করে একদম। আর এদিকে হচ্ছে কালকেরই এটা হচ্ছে পটল চিংড়ি, এই যে পটল আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। তো এটা খেতে হেভি টেস্টি হয়েছিল। তো কালকে একটু নুন কম হয়েছিল, আজকে যেহেতু একটু আবার গরম করেছি একটু, তো আজকে নুনটা ঠিকই হয়ে গেছে। আর এদিকে আমি আজকে এই যে এই মাছ নিয়ে এসেছিলো, এখনও আছে কতগুলো, সেগুলোকে আমি ফ্রিজে ভরে রেখেছি, অর্ধেকটা করেছি আর অর্ধেকটা ফ্রিজে রেখেছি। এটা সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ দিয়ে করেছি, আর একটু ধনে পাতা দিয়েছি। তো এটা খেতে চেয়েছিল তো করে দিলাম। আর এই যে এটা ছাড়া আমাদের চলবেই না নুন। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে দেখো আমাদের অনেকক্ষণ আগে, এখন প্রায় ওই সাড়ে চারটে মতো বাজে। তো এই যে ছেলে দেখো এত বদমাশি করছে, তো ওইটাই দেখানোর জন্য আমি ক্যামেরা অন করেছিলাম, ও চুপ হয়ে গেছে জানো তো। তারপর ওইদিকে ওর পাপা হচ্ছে ঘুমোচ্ছে, আজকে বিকেলে কাজ নেই তো সে কারণে। আর এই যে আমিও এখানে শুয়ে আছি, আমি একটু পরে যাব হচ্ছে ছাদে জামা কাপড় তুলতে। তো ওকেই বলছিলাম ওইটাই, এখন সাড়ে চারটে বাজে, আমি এখন যাব ছাদে।
এই দেখো তো আমি হচ্ছে বিকেলবেলাতে ছাদে এসেছি। তো দেখো আজকে বিকেলে বৃষ্টি হয়নি, শুকিয়ে গেছে ছাদটা, কি ভালো লাগছে। তো ওই দিকটা শুকোয়নি এখনো। তো আর এই যে এই পাঁচিলগুলো মানে দেয়ালগুলোও শুকায়নি, আর আমার জামা কাপড় প্রায় শুকিয়েই গেছে। আমি এখন তুলতে এসেছি, সব হয়তো শুকায়নি, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলবো। তো আর এই গাছগুলোও দেখো কি ভালো লাগছে। আর এই যে এই গাছটার তো কোনো বেয়ে যাওয়ার জায়গা নেই, তো এইখানেই দেখো ইয়ে হয়ে যাচ্ছে, গোল হয়ে গেছে, আবার ঘুরে এদিকেই আসছে। আর এই গাছটা তো মারা গেছে, আর এটা কি হয়েছে কে জানে। আর এই যে পুঁই শাকগুলো এবার বড় হচ্ছে। আর এই হলুদ গাছটাকে তো খেয়ে নিয়েছে পাতাগুলো পোকাতে। কচু গাছটাও বেশ ভালো হয়েছে। আর এটাতে অনেক জল জমে গেছে, তো এটার জলটা ফেলে দিতে হবে। এটা হচ্ছে আদা গাছ, সেই জলটা ফেলে দিই। আর এটা কচুর লতি খেয়েছিলাম একবার কিনে, তো সেইখানে একটা গোড়া ছিল, তো সেটাই আমি লাগিয়ে দিয়েছিলাম। আর এই যে হয়েছে দেখো দুটো, এই দেখো পাতাও বেরোচ্ছে।
তো এই যে এটাকে উবুর করে দিয়েছি, এখন এটা উবুর করা থাক, জল যা আছে ঝরে যাক, আর আমি ততক্ষণ জামা কাপড়গুলো তুলতে থাকি। তো চলো আমি জামা কাপড়গুলো তুলে নিই, শুকায়নি সেরকম একটা।
তো তোমাদের বললাম যে হচ্ছে জামা কাপড় একটু একটু ভিজে আছে, এবার দেখছি হয়তো শুকিয়েছে তাই ভাবলাম। তো এবার এসে দেখছি হাত দিয়ে দেখছি সবই ভিজে একদম। তো মেলে আমার কোনো ফায়দা হয়নি। তো ওই নাইটিটা শুধু একটু শুকিয়েছে, কিন্তু গলার কাছটা ভেজা। তো ওগুলো আমার পরতেও ইচ্ছে করে না। তো ঘরেও দুটো আছে ওরকম, গলাটা ভিজে আছে, ওর জন্য ফ্যানের তলায় মেলে রেখেছি। তো তারপরে যে সব এক জায়গায় করে নিচ্ছি। আর আমার হাতে করে এখনই যদি করে রাখি, হাতে করে রাখি তবে হচ্ছে আমার হাতে জামাটা ভিজে যাবে। তো সে কারণে হচ্ছে এই তারের ওপরেই রাখছি। তো যাওয়ার সময় নিয়ে যাব, সব একবারে গুটিয়ে টুটিয়ে নিয়ে তারপর নিয়ে চলে যাব। এইদিকে দেখো হচ্ছে আমি এই ইয়েটাকেও আজকে ধুয়ে দিয়েছিলাম, সেই লাভটাকে আজকে ধুইনি, এটা কালকে ধুয়েছিলাম। তো এটা একটু দেখলাম শুকিয়ে গেছে। এটা আর একটা ছোট্ট একটা হাঁস ধুয়েছিলাম, তো সেইটাই হচ্ছে ধুই শুকিয়েছে। তো এই দুটো হচ্ছে ধুয়েছিলাম কালকে, খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যেই ধুয়ে দিয়েছিলাম। আর এই যে এইটা দেখো, তারপর জল ঝরেছিল কালকে, তো আজকে একটু রোদে দিয়েছি। তো
তো এই যে দেখো পুচকি হাঁসটাকে আমরা আমি স্নান করিয়েছিলাম, তো অনেক দিন পর। এটা আমার পুচকি, এটা কে কিনে দিয়েছে বলো তো? এটা আমার দিদি কিনে দিয়েছে ছেলেকে। তো ওটা একটু নোংরা নোংরা হয়ে গেছিলো, তো এটাকে এর জন্য স্নান করিয়েছি দেখো।
এইদিকে দেখো সন্ধেবেলাতে আমি চলে এসেছি হচ্ছে দিদা বাড়িতে। কারণ কি বলতো, ছেলেকে পড়তে দিয়ে তারপরে এদিকে দিদা বাড়ি এসেছি। আমরা যাব দুজনে মিলে একটু বাজারে।
পালায় গেছে পাচ্ছে।
ছেলে যদি একসঙ্গে আমাদের দুজনকে বেরোতে দেখে তাহলে জিজ্ঞাসা করবে যে কোথায় যাচ্ছ। তবু আজকে সেরকম জিজ্ঞাসা করেনি, আমি লিপস্টিকও পরতে পারিনি একটুকু।
স্ট্যাচু হয়ে গেল, আমি
ওই দেখো চা খাচ্ছে, ও আগেই এসে বসেছিল।
এ দেখো আমি খাচ্ছি শুধু বিস্কুট, চা দেয়নি আমাকে।
কারণ হচ্ছে আমি বলেছিলাম আগে তুমি দিদা বাড়ি গিয়ে বসে থাকো, আমি হচ্ছে ওই দিক দিয়ে যাব। তো এই যে ওরা চা খাচ্ছিলো, আমি শুধু বিস্কুট নিয়েছি কারণ আমি চা খাবো না। তো সে কারণে ওই যে দেখো দিদা আসছে এখন চা নিয়ে, আর ওইদিকে আমার ননদ ওরা লজ্জা পাচ্ছে, বসে আছে বাইরে।
আমরা গেছিলাম হচ্ছে সন্ধ্যেবেলা ছেলেকে দিয়ে ওই দিক থেকে গেছিলাম বাজারে, তো কিছু বাজার করার ছিল টুকটাক, তো গেছিলাম। কালকে যেহেতু রাখি পূর্ণিমা, তো রাখি পরাবে ওর দিদিরা, তো ওদেরকে তো গিফট দিতে হবে, তো কি আনবো সে তার জন্যই গেছিলাম। আর হচ্ছে দিদা বাড়িতেও গেছিলাম, ঘুরে আসলাম। আর ও পড়তে গেছিলো, তো চলো কি নিয়ে এসেছি দেখাচ্ছি তোমাদেরকে।
স্কুলের ব্যাগে কেন?
এটা অনেকগুলো ব্যাগ হয়ে গেছিলো তো এর জন্য হচ্ছে এইটার মধ্যে নিয়েছি। আর এটা এটাতেও আছে ব্যাগ, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আর এটা খুব ভারী ওর জন্য। তো এই যে প্রথমেই দেখাই, তো এটা হচ্ছে আমার ছেলের জন্য টিফিন বক্স। তো টিফিন বক্সের কথা বলছিল, তো এটা নিয়ে এসেছি। এই যে চামচ দেওয়া টিফিন বক্সগুলোর কথা বলছিল, তো নিয়ে এসেছি এগুলো। আর এই যে এর জন্য নিয়ে এসেছি, বিশেষ করে গেম খেলতে পারবে এইটার মধ্যে, এর জন্য নিয়ে এসেছি। তো এটা আমার ছেলের, সবার জন্য এনেছি, যেহেতু ওর জন্য না আনলে আবার ওর মন খারাপ হবে, ওর জন্য। আর এইদিকে এইদিকে দেখো কাপ এনেছি সবার জন্য। তো আমার হাজবেন্ড বলছিল যে হচ্ছে কি চকলেট দেবার কথা, তো আমি বললাম চকলেট তো খেয়েই নেবে, তো মনে থাকবে না আর, আর এই কাপগুলো দিলে বা অন্য কিছু দিলে মনে থাকবে, তো এই কারণে হচ্ছে এই যে কাপ নিয়ে এসেছি। তো চারজন, ওর চারটে দিদি পড়াবে রাখি, তো চারজনের চারটে সেম, একদম সেম টু সেম সবগুলোই। তো কেমন হয়েছে বলবে। আর পেয়েছিলাম ভাই ফোঁটা লেখা আছে, শুভ ভাই ফোঁটা, তো ওটা একটাই ছিল, ওর জন্য আনিনি। আর সবার তাহলে মন খারাপ করবে, এবার ওটা যার ভাগ্যে পড়বে আর সবাই দেখলে মন খারাপ করবে, ওর জন্য। আর এই যে এগুলো নিয়ে এসেছি, তো চলো ওটা। আর এখানে এই যে গিফট, এগুলো গিফটের মতো প্যাকিং করব, তো সেজন্য এই যে পেপারগুলো নিয়ে এসেছি। আর স্কুলে যেতে বলেছে, তো এই রাখিগুলো দিয়ে পাঠাবো, ও পড়াতেও পারবে না ওর জন্য। আর আমি দুটো জিনিস নিয়েছি, এই দেখো, সবাইকে দেখি তো এগুলো পড়তে, কিন্তু ওদের ওইগুলো অন্যরকম, কিন্তু এটা আরেকটু অন্যরকম। এটা এই সাইডটা ভালো লাগছে দেখতে, কিন্তু এই সাইডটা দেখো কেমন লাগছে। তো এই যে দুটো নিয়েছি, আর একটা নিয়েছি হচ্ছে কাগজে ভরে দিয়েছে।
মুক্তোর কানের।
তো এই কানের, এই কানের আমার ছিল, তো একটা হারিয়ে গেছে, তো ওর জন্য হচ্ছে এই যে নিয়ে এসেছি এক জোড়া আবার। তো ভাল লাগে এই সাদা কানেরগুলো পরতে সব সময়।
আর এটা হচ্ছে আমার বর খেয়েছে। এটা দেখো ইয়েগুলো উঠা দেখছো প্যাকেটের,
হুম।
চোখ ধাঁধিয়ে গেছে আমার ওই লাইটটার জন্য।
ঘরে বানিয়ে রাখছে নাকি জানি।
আর কি খেয়ে নিলাম। আর এই যে দেখো নিয়ে এসছে আমার জন্য হচ্ছে বাড়িতে পরার এক জোড়া হচ্ছে কি বলবো জুতো, বাড়িতে পরার জন্য। দেখছি বসে আছে একশো টাকা করে সব, তো ওইখান থেকেই নিয়ে এলাম এক জোড়া। তো পায়ে হচ্ছিল না যেগুলো পছন্দ হচ্ছিল, এইটা পায়ে হয়েছে। তো আমার পা এত ছোট তো হয় না আমার কোনো জুতো পায়ে, এই জোড়া হয়েছে, এই জোড়া নিয়ে এসেছি। আর যেগুলো সুন্দর লাগছিল সেগুলো সব বড় বড়। আর এই যে জুতোর সঙ্গে এই ব্যাগটা ফ্রি দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের কালকের চা খাবার জন্য রুটি নিয়ে এসেছি, দেখলাম দোকানে একটা, তো দোকানে গেছিলাম সেলোটিপ আনতে, এই যে এটা আনতে গেছিলাম, তো আনতে গিয়ে এইটাও নিয়ে এসেছি। আর এই যে তেলের বোতল এটাও নিয়ে এসেছি, আর এই যে এইটাও নতুন নিয়ে এসেছি। তো আমরা জায়গা নিয়ে যাইনি, ব্যাগ ট্যাগ কিছু নিয়ে যাইনি হাতে করে, তো আসার সময় অসুবিধা হচ্ছিল বলে ওই ছেলের ব্যাগের মধ্যে ওইটা ভরেছিলাম কাপগুলো। আর এইগুলো হচ্ছে, এইগুলো আনার জায়গা হচ্ছিল না বলে এই ব্যাগটা কিনেছি। বাজে হচ্ছে আটটা চল্লিশ, তো আমার ভাত আছে, আর রাতের খাবার, তো ভাত আছে আর মাছের ঝোলটা আছে, সবারই হয়ে যাবে। আর আলু সেদ্ধও করা আছে, এখন কিছু করব না, শুধু একটু লঙ্কা ভেজে আলু সেদ্ধটা মাখবো, ওটাই আমরা খাওয়া দাওয়া করবো রাতে। আর আমার ছেলে এখন গেছে পাশের বাড়ির একটা হচ্ছে ওর দিদির হচ্ছে হ্যাপি বার্থডে, তো আসার সঙ্গে সঙ্গে ডেকে নিয়ে গেল ওকে আবার, তো ও এখন হ্যাপি বার্থডে খেতে গেছে। তো চলো আমরাও একটু পরে ও এলে ভাত খাওয়া খেয়ে নেব, ডিনার করে নেব। তো হচ্ছে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে।